আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে।
এ কি চমকাতি ঝরে উঠলো।
তো চমকা বৃষ্টি আর ঝড় শুরু হয়ে গেছে। তো কোনো অন্ধকার একটু হয়েছে, বোঝা গেল যে না বৃষ্টি আসবো, কিন্তু নেমে গেছে বৃষ্টি। এই যে দেখেন কিরকম অবস্থা, একবার মুষলধারে বৃষ্টি নামলো।
ওই জানলা বাতাস আইবো, বাতাসে ঘরে বাতাস।
হাই রে বৃষ্টি রে, বৃষ্টিটা কালকে রাত্রিতে আসার ইয়া ছিল, ফোটা পড়ছে, কিন্তু বৃষ্টি আসে নাই, এখানে নাইমাই গেল, মানে তর সইতে আছে না বৃষ্টি। বৃষ্টি হয়তো বা ওইরকম নামবো কিনা জানি না। কি হয়েছে দেখছ, বৃষ্টি পানি করে না, ঠান্ডা লাগবো। বৃষ্টি সম্ভবত যাইবো গা, এরকম নামবো না মনে হয়। কি হয়েছে, মাথায় দিবেন স? বৃষ্টির পানি হাতে নিয়ে মাথায় দিবেন। তো বললাম না যে বৃষ্টি আসবো না, মানে নামার একটু নামার দরকার আছিল, নেমে গেল, কিন্তু অন্ধকার হয়ে গেছে, হয়তো বাবা নামতে পারে, একবার অন্ধকার হয়ে গেছে। মনে হয়েছে যে না বৃষ্টি নামতে পারে। কেমন বৃষ্টি দিয়ে, তাহলে একটু জোরেই নাম, আমি একটু বৃষ্টির ভিডিওটা ভিডিও করি, বৃষ্টির ভিডিও করতে ভালোই লাগে। তা তো নামলো না, গেল গা, হালকা হালকা বৃষ্টি হয়ে। আরে করে কুলে না, এই করিস না, ছিঁড়ে দেবো গা। তো একটু রাস্তা দেখাইতে আসি বৃষ্টির মধ্যে, আপনাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো বৃষ্টি এরকম ভাবে হইব কিছু সময় সম্ভবত।
তো এখন এখনকার দিনে যে বৃষ্টির সময়ে যদি ঢল বৃষ্টি হয় তাহলে তো কোনো ই নাই পুকুরে, আর যদি একটু বাস পড়ে তো কই মাছ উঠতে মানে সময় লাগবে না। আর এখন তো বর্ষাকাল, সব জায়গায় কম বেশি পুকুর ডুবে গেছে, এখন তেমন একটা কই মাছ উঠবো না সম্ভবত, কারণ কই মাছ ওঠার সময় আছে, এখন তো বর্ষাকাল। এই যে বৃষ্টি গেল গা, একটু আসলাম যে আপনাদের একটু বৃষ্টির ভিডিওটা দেখাই, চলে গেল বৃষ্টিটা। আর একটু জোরে নামলে একটু ভালো লাগতো, চলে গেল। আর ওই যে দোকানে বৃষ্টির কারণে অনেক মানুষ দাঁড়াইছে, ভিজা যাবো গা, কারণ বৃষ্টি বৃষ্টি আয় বৃষ্টি, বৃষ্টি ডাকি আইসা বললাম বৃষ্টি গেছে গা। এই কান্দাস করে ঘরে দে, বৃষ্টির মধ্যে এই দুবাই নামে তাও ঘরে যায় না, দেখছ? হ্যাঁ হ্যাঁ বৃষ্টি দেখে যাইতেছে না। বাবা ভূত, বাবা ভূত না দাদা ভূত, বাবা ভূত, কার্টুন দেখে আর মুখস্থ করে বাবা ভূত দাদা ভূত। এই যে অনেক পানি জমা হয়েছে বৃষ্টিতে, এই যে ঢল আইতাছে। বুঝলা কেমনে?
দিচ্ছি ওই যে থাল বাটি ধোয়ার সময় বৃষ্টি নামছাল।
আজকে রান্না হবো কি?
আজকে ওই যে কচুরলতি আনছ, শুটকি দিয়া কচুরলতি আর shotki vorta.
শুটকি ভর্তা।
ঘরে দিয়েছে না।
কি বাবু কি খাইবে?
দেওয়া শুরু করছে কি? কি খাইবে? আম খাইবো কাইটে, ও নাম যাবে আম খামু কাইটে, হাতের দিয়ে ছুরি দিয়ে পুষ দিবেন সে।
তো এই যে এই জায়গায় শুটকি নেওয়া হয়েছে, শুটকি দিয়া কচুরলতি রান্না করা হইব, কচুরলতিও কাইটা নেওয়া হয়েছে। আর shotki vorta করবো, ওইটা আবার ওই যে কড়াইয়ে দিছে, শুটকি ই করে নিতেছে ভাই যে পরে
হ্যাঁ,
শুটকি বাটুমু পাটায়
যে পাটা, ও পাটা হরিহর বা
না পারো না, ওজন আছে অবশ্য, তারপর পারো না তো সেদিনকেও বাড়ছি।
ওজন আছে, এগুলো লাগের পাটা। পাটাটা তো মেলা ই পুষ্ট,
ওদিন shotki vorta লবণ বেশি দিয়ে লাইছিলাম ভুলে ভুলে কি ই হয়েছে, শুটকি অল্প একটু হয়ে গেছে, আর বুঝে হারাহারি নাই, লবণ বেশি হয়ে গেছে।
আজকাল লবণ বেশি দিও,
অল্প একটু লবণ দেওয়ার লাগে।
আগে অল্প দিয়ে বাইটা, তারপরে একটু দরকার পরে জিব্বাই ছোঁয়া দিবে, দিয়ে দেখবা, তারপরে আবার দিবে কম হইলে।
আচ্ছা রান্দা ভুলে গেছি, অনেকদিন ধরে রান্ধি না দেখে লবণ মবন চাকা চুকি ভুলে গেছি,
এই কারণে কোনো কাজ অবসর দিয়ে বসে থাকা না, না রানিং রাখুন নাকি।
নে নে নে
ভুলে গিয়েছি, সবকিছু ভুলে যাবেন।
আমরা
আমরা খাবো
আমরা আবার তোর
কাসন্দ দিয়া
তরকারি নাই,
কালকার তরকারি আছে, হেঁটি খাইবা আজকে গরম করবো,
খামো, আমি খামো
কালকের তরকারি রয়েছে, গরম করলে ফ্রিজে রয়েছে।
গরম করবো না। মাছের তরকারি রয়েছে, দুটো ডিম ভাজি,
টকের তরকারি।
টকের তরকারি রয়েছে, মাছের তরকারি রয়েছে, শাপলা রয়েছে, যা শাপলা আছে না, আছে অল্প একটু, একজন খেয়ে
শাপলাও রয়েছে, একটু থাকার কথা, আমি তো রাতে খাইছি।
তাই তো বললাম কালকে যা যা রান্না হয়েছে সবকিছু একটু একটু রয়েছে।
এটা তো এটা এটা না এটা তো
আমরা কাইটে নিয়ে যাচ্ছে, তারপরে কাসন্দ দিয়ে মরিচটা মাখো, শক্ত
তো এই যে আমরা কাইটে নেওয়া হয়েছে, তারপরে যে মরিচ আর লবণ নেওয়া হয়েছে, এখন অল্প একটু কাসন্দি দিয়ে দিই মাখিয়ে, তারপরে
উপরে দে, হেনে দে,
বেশি আর লাগবো না, কালকে যা হয়েছে বেশি হইব। কাসন্দ
একটু হলুদ দি,
হুম
লবণ অনেক
না লবণ নেই, হয়েছে লবণ,
জাল হয়েছে।
তুমি লবণ বেশি খাও, যাও হয়েছে জাল হয়েছে, লবণ ঠিক মতো হয়েছে, খাও।
আব্বার একটু দিয়া
দিমু
এখানে কচুর লতি রান্না করবো আজকে, শুটকি দিয়া কচুর লতি।
দিলে লইয়া সস্তা দিব।
বৃষ্টি গেল গা, দেখছ রোদ উঠছে কিরকম, বাঘের মতো রোদ উঠে গেছে এখন।
গরম ভালো লাগে না, বৃষ্টি আইছে, গরমটা পড়ছে কি। তো এই যে ওই পাশে মা হইতেছে শুটকি দিয়া কচুরলতি রান্না করতেছে, আর এই পাশে যে শুটকি ভাইজা দিছে, রসুন তারপরে মরিচ আর এই যে লবণ দিয়ে দিছে। এখন আমি একটু বাইটা ভর্তা বানিয়ে নিবো। উমার
হয়ে গেছে ওটা,
হুম দেখা লতি আর একটু যেটা
সেই মজা হয়েছে ভর্তা, সেই স্বাদ, সেই স্বাদ,
জাল হয়েছে।
না কম।
তাও ভালো হয়েছে ভাত। তো এই যে আমাদের রান্না বান্না শেষ। আজকে রান্না হয়েছে shotki vorta, শুটকি দিয়ে কচুরলতি, ডিম ভাজি। তো আজকে এই রান্না হয়েছে। আর এই যে কালকে রইতেছে মাছের তরকারি আছে, টকের তরকারি আছে, আর সকালবেলা এই যে লাউ ভাজি করছিল, মিষ্টি কুমড়া আর কি। তো আজকে একটু একটু করে আর কালকে সবকিছু রয়েছে দেখে আজকে কইছি বেশি কিছু রান্না করতে হইব না। তো এখন এই যে ভাত বেড়ে নিছি, দিমু ভাত।
তো এই যে দুইজনে খাইতে বসে পড়ছে, ওমরে দিছি ডিম দিয়ে। তো তরকারি কি হয় মানে বেশি বেশি করে রান্না করলে যদি একটু বেশি থাকে তো ওই তরকারি রাইখে আবার যদি নতুন তরকারি রান্না করা হয় তাহলে আর খাওয়া হয় না, মানে পুরানোগুলা মানে আগের দিনেরগুলো ফ্রিজে থাকলে ওগুলো আর পরে খাওয়া হয় না। এই জন্য পরে কইছি যে তাহলে আগে এগুলো খাইয়া শেষ করি, নাহলে ফালানি যাইব। এই জন্য কইছি আজকে আর তরকারি টরকারি রান্না করতে হবো না, আজকে শুধু শুকনা শুকনা রান্না করো, আর যা আছে ওগুলা দিয়ে খাই আজকে শেষ দিব। পরে শুটকি শুটকি রান্না করছে আর লতি রান্না করছে।
মজা
ভর্তাটা কেমন হয়েছে?
বাচ্চা দেশে ভাত খাওয়ানো ভালো ছিল।
আর আনাস ঘুমাইছে, আর ওমর আর ওমরের বাবা গেছিল নামাজে, নামাজে থেকে আসলো, আইসে এখন খাইতে বইছে। ওমরে ডিম দিয়ে দিছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করুক। আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।